যাদের শুটকি মাছ খুবই পছন্দর, তো তাদের জন্য এই রেসিপিটা আসলে অনেক ভালো লাগবে। তো এখানে আমি চ্যাপা শুটকি মাছ ভর্তা করব। তো শুটকি মাছ 5টা নিয়েছি, আমি হালকা কুসুম গরম পানি দিয়ে ভালো মতো ধুয়ে নিয়েছি। আর কাঁচামরিচ নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি আর রসুন নিয়েছি, এইগুলা নিয়েছি। পেঁয়াজগুলো নিয়েছি। তো এখন পেঁয়াজগুলো ভেজে নিব। তো পেঁয়াজগুলো যে গায়ে যে পানিটা থাকে, তো পানিটা শুকানো অবধি একটু ভেজে নিব। তারপরে তেল দিয়ে ভালো মতো বেরেস্তার মতো ভেজে নিব। তো এখানে আমি রসুনটাও সেম ভেজে নিচ্ছি। তো রসুনটা ভালো মতো ভেজে নিব। তারপরে আমি কাঁচামরিচটা ভেজে নিব। তো কাঁচামরিচটা এভাবে ভেজে নিচ্ছি। কাঁচামরিচটা একটু সাবধানে ভাজবেন, কাঁচামরিচটা ভাজার সময় তেল ছুটে, তো একটু সাবধানে ভাজার পরে কাঁচামরিচটা হয়ে গেছে ভাজা। এখন আমি শুটকি মাছগুলো ভেজে নিব। চাপা শুটকি মাছগুলা একটু আস্ত জালে ভাজবেন। তো এখানে আমার ক্যামেরাতে অনেক ধোয়া ধোয়া লাগতেছে, মনে হচ্ছে অনেক জোরে জাল দিয়ে ভাজতেছি, আসলে তা না, আমি অনেক আস্তে জালেই ভাজতেছিলাম। তো এগুলো আমার সব কিছুই ভাজা কমপ্লিট। এখন এগুলো আমি পাটায় বেটে নিব। তো ভর্তা পাটায় বেটে বানাইলে আসলে অনেক মজা হয়। তো আপনাদের হাতের কাছে যদি পাটা, শিলপাটা থাকে তো বেটে নেবেন। তো আমি পাটায় বেটে নিচ্ছি। তো এখন সবগুলাই যেগুলো ভেজে নিয়েছি সবগুলাই একটু একটু করে সবগুলাই বেটে নিব। শুধু একটু পেঁয়াজটা রেখে দিব। পেঁয়াজ অর্ধেক দিয়েছি বাটায় আর অর্ধেক একসাথে মেখে নিব, যেন পেঁয়াজটা আস্তে আস্তে থাকে। তো এখানে দুইটা শুকনো মরিচ নিয়েছি, একটু লবণ নিয়েছি। তো এগুলো সব এখন মিক্সড করে নিব। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমি এভাবে ভর্তা করি, যদি ভালো লেগে থাকে তাহলে বানিয়ে খাবেন অবশ্যই। তো আমি এই যে ফাইনাল লুক, তো কেমন হয়েছে জানাবেন অবশ্যই। তো এখন আমি এটা একটু ভাত দিয়ে খাবো। তো।